চা বিক্রেতা এক মায়ের কাছ থেকে এক কাপ চা 5000 টাকা দিয়ে কিনলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়, তখন রাত 12টা।
আদা, লং, গরম মশলা দিয়া।
বিনীত অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করবেন, তাতে এ মায়ের ক্ষুদ্র এ ব্যবসা ছড়িয়ে পড়বে। আশা করি সঙ্গেই থাকবেন।
5000 তো অনেক, অনেক দিলেন আমাকে, আমাকে একটা বিপদ থেকে উদ্ধার করলেন।
ওই সময় এ মায়ের দিকে তাকিয়ে আমার আম্মার কথা ভাবছিলাম।
ছেলে মেয়েকে পড়াই আমি, ছেলেও অনার্স পাস করলো এবার।
মধ্যরাত, কনকনে শীত। এ মা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রায় 12 থেকে 13 বছর ধরে চা বিক্রি করেন। তিনি আমায় বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অসাধারণ, অনন্য।
এই চা বেচে 100, 150, 200 করে গুছাই আমি।
তাহলে আমি নিয়ে যাই।
হ্যাঁ।
দিয়ে দিন, কি করবেন? আপনার মায়া লাগবে না তো?
না, না, মায়া লাগবে না, আমি তো খুশি করে দিচ্ছি।
নতুন।
এই মায়ের কাছ থেকে এক পর্যায়ে চায়ের কেটলিটাও কিনে নিলাম। মাকে বললাম, মার কাছ থেকে কেনা চা আমি পুরো রাত রাজশাহীর বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে বিক্রি করব। পুরো অন্ধকার রাত রাজশাহীর জন্য বিপজ্জনক নয়। এই মা কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না পুরো রাত জেগে আমি চা বিক্রি করব। এ মা যখন কান্না করছিলেন, আমি সান্ত্বনা দিয়ে বলছিলাম, আল্লাহ যেন আপনাকে আবারও আমাকে পেয়ে দেন। সারা রাত চা বিক্রি করে এই মা তার সন্তানদের পড়াশোনা করান। হলফ দিয়ে বলতে পারি, এই মায়ের সন্তানরা সুন্দর এবং আদর্শ মানুষ হয়ে বড় হবেন। আপনারা যারা এখনও এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে মায়ের সঙ্গেই থাকবেন, তার পাশে থাকবেন।
আমাকে দিয়েছিল ছেলে পেলে সব বলেছিল যে আমরা আপনাকে দোকান করে দেবো এখানে।
দেখছি, আমি দেখছি, দোকান দেখছি।
দোকান করে দেবো।
এই যে আমাদের টিচারের সাথে আলোচনা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী বলেছিলেন এই মাকে একটি ছোট্ট দোকান করে দেবেন। নিশ্চয়ই এই মায়ের জন্য একটি ছোট্ট দোকানও হবে।
মধ্যরাতে যারা এগিয়ে এলেন তারা আমার Papa পেজ দেখেন। তারা যে কি ভালো মানুষ তা বলে বোঝানো সম্ভব নয়। <laughs> আমি ছবি তুলছিলাম আর ভাবছিলাম মায়ের হাতে মায়ের দেয়া এই কেটলি কিভাবে ফিরিয়ে দেব, ওই চিন্তা আমার মাথায় ছিল। <laughs> একটা পর্যায়ে মাকে মায়ের কেটলিটা ফেরত দিয়ে বলেছিলাম, মা আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আম্মার জন্য, এই মায়ের জন্য অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আমার মায়ের মতন এ মাকেও আদর করে দিলাম। চোখের জল মুছে দিয়ে বললাম, নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা আপনাকে অনেক ভালো রাখবে। আপনার সন্তানদেরকে নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা আদর্শ মানুষ বানাবেন। ভালো থাকুন মা।
আদা, লং, গরম মশলা।